আল্লাহ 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 এই নামেতে এত মধু জাহানি তো আগে দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 মেরাজ তোহরে গো নবী মেহরাজে তে যাইয়া, মেরাজ তোহরে গো নবী মেহরাজে তে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 বড়িয়া ডাকিরে বান্দা প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বড়িয়া ডাকিরে বান্দা প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা কহুনা করব মহা। তেহি আর মাঝে এলাহ তেহি আর মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে উত্তর আলিকামোড়া জান্নাতুল শাহী জামে মসজিদের উদ্যোগে ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়ার উদ্যোগে তেরোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলের আয়োজন করতে গিয়ে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগানে এই পর্যন্ত সাজিয়ে নিয়ে এসেছেন তার মধ্যে অন্যতম হলেন এস এম শিরিন ভাই। যারা উপস্থিত যুবক ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া সকলে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই আসতেছে কে? আর এই যে টুপিওয়ালা, তোমার তো হাসি কোত্থেকে আসে? এই আমার দিকে তাকান, দুইটা একসাথে বসছে, ওইটা বেশি কথা বলতেছে। দাড়ি টাড়ি মাশাআল্লাহ সুন্দরী তো রাখছে। এটা কি জান্নাতের বাগান বোঝা যায় না? আমি আল্লাহর হাবিবের শানে দুরূদ পড়তেছি, আল্লাহ জিকির করতেছি, তুমি কথা বলতেছো নির্বিঘ্নে নির্দ্বিধায়। এটা যে বেয়াদবি বুঝতে পারো? এটা জান্নাতের বাগান। এখানে আসলে, এখানে বসলে জীবনের গুনাহ ঝরে যায়। প্রত্যেকটা যেই মানুষগুলো আসছে তাদের প্রত্যেকটা কদমে কদমে গুনাহ ঝরে গেছে। সবচেয়ে বড় কথা হলো জান্নাতের বাগানের চারপাশে রহমতের ফেরেশতারা ঘেরাও করে রেখেছে, তারা প্রোটোকল দিচ্ছে। যত উপস্থিতি জান্নাতের বাগানে আসতেছে তাদের সবার নামই লিপিবদ্ধ করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনতে হলে সর্বপ্রথম লাগবে আদব। কি? এখানে আলোচনা হবে কোরআন এবং হাদিস থেকে। কি থাকতে হবে? আদব কোনটাকে বলে? যিনি আলোচনা করবে ওনার আলোচনা মনোযোগ সহকারে শুনবে, সেটাই হলো আদব। সম্মানিত উপস্থিতি, আমি যখন আলোচনা করব আপনাদের কাছে কিছু কন্ডিশন রাখবো, তার মানে কিছু শর্ত দিব। এর মধ্যে প্রথম কন্ডিশন হলো সবার জবানকে বন্ধ রাখতে হবে।
First condition, stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। দ্বিতীয় শর্ত হলো আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। Second condition, you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। তৃতীয় কন্ডিশন হলো যদি ভালো না লাগে আপনি আপনার বাড়ি গিয়ে ল্যাপ টেপ দিয়ে ভালো করে মুড়ি দিয়ে ঘুমান। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. আপনি বাসায় যান, প্যান্ডেলের সীমানা ছেড়ে চলে গিয়ে বাসায় গিয়ে ঘুমান। তবে বুঝবেন দুইটা চোখ খাটার পরে ঘুম কত প্রকার ও কি কি। এই ঠিকটা বলতে পারলেন না, একজনই শুধু বলতে পারলেন। ঘুম কাহাকে বলে, কত প্রকার কি কি, শুধু দুইটা চোখ খেটে সাড়ে তিন হাত মাটির ঘরে যান, যাওয়ার পরে কত আফসোস করবেন, হায় আল্লাহ পৃথিবীতে আবার পাঠাও, আর দুশ্মনী করব না, বেয়াদবি করব। আল্লাহ বলবে নো, সেকেন্ড টাইম কোন সুযোগ, সেকেন্ড কোন সুযোগ নেই। কারণ আলেমরা বারবার বলেছে তোমরা সেগুলো কর্ণপাত করনি, তোমরা তোমরা আপন মনে তোমরা তোমাদের মতো করে শুধু চলাফেরা করেছো, তাই না? আপনারা কি আলোচনা শুনবেন আমার? সবাই আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে আলহামদুলিল্লাহ বললে কি লস হয় নাকি আল্লাহ খুশি হয়? আল্লাহ আপনাকে আমাকে এত সুন্দর করে বানাইছে, সারা জীবনও যদি আলহামদুলিল্লাহ বলতে বলতে জীবনটাকে শেষ করে দেই, তারপরেও কিন্তু শুকরিয়া শেষ। কারণ এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কত কিছুই সৃষ্টি করেছেন, করছেন না? এর মধ্যে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন মানুষকে। কাকে? মানুষ এত সুন্দর, আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনে বলেছে মানুষকে সুন্দর করে বানিয়েছে। সূরা ইনফিতারের মধ্যে বলেছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেছেন আল্লাহ ক্রিয়েটেড the mind, আল্লাহর মন মতো করে আমাদেরকে সৃষ্টি করেছেন, গঠন করেছেন। কি চমৎকার না? কথা বলেন না কেন? গঠন প্রণালী অত্যন্ত সুন্দর, যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল শেপ, অত্যন্ত সুন্দর, যেই সুন্দরের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। যাবে? এত সুন্দর, সেই সুন্দরের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আমার কাছে মনে হয় আপনাদের এলাকার মানুষের কাছে, ম্যাক্সিমাম মানুষের কাছে জান্নাতের টিকিট আছে।
আর অন্যথায় মনে হয় যে তাদের গড়ের দরজাটা অনেক শক্ত, আজরাইল চাইলেও ঢুকতে পারবে না। কি পারবে? পারবে? আজরাইল কি অত ক্ষমতা আছে? আছে? না না না। চান্দিনা আলী উত্তর আলিখামুড়ার মানুষের মনে হয় যে গড়ের দরজা গেট অনেক স্ট্রং, আমার কাছে মনে হয় না আজরাইল আসতে পারবে। পারবে? আর আসলেও আমার মনে হয় কিছু ঘুষ টুস দিয়ে তাদেরকে ওনাকে বিদায় করে দিতে পারবে। হবে না? আজরাইল কিছু নিবে না? হুম, আরে না দিবে। আপনি আজরাইল আসলে একটু ম্যানেজ ট্যানেজ করে বলবেন, আমার ছেলেটা তো ফ্রান্সে থাকে, আজকে সাত বছর দেখা হয় না, আপনি একটু পাঁচ লাখ টাকা দিয়ে দিলাম, একটু ঘুরে টুরে আসেন, আমার ছেলেটার সাথে দেখা হোক, তারপরে আমি যাব না হয়। এরকম কিছু কন্ডিশন আছে না? আছে। Just time, no complain, no argument. একটা সেকেন্ড সুযোগ। আপনারা তো আপনাদের মতো করে চলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমরা এত বোকা কিভাবে হলে আমি জানি না, তোমাদেরকে তো আমি যথাযথ বিবেক দিয়ে পাঠিয়েছি, কিন্তু তোমরা কেন এত বিবেকহীন হলে? আমি রাস্তা দেখিয়েছি একটা, তোমরা সেই রাস্তাটাকে অ্যাভয়েড করে, তোমরা এটাকে ইগনোর করে তোমরা তোমাদের মতো করে রাস্তা রচনা করেছো, তুমি তোমাদের মন মতো করে হাঁটছো, তোমরা বোঝো না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশ, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটা, এই পৃথিবীর জীবনটা এটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই না। আর বর্তমানে মানুষ একটু টাকা পয়সা হলে একটু জমি টমি কিনতে পারলে একটু প্রাউড ফিল করে, কি করে? কিন্তু মানুষ জানে না the rich are not.